মানে এই উড়ি যায় গলার মাঝখানে উড়ি গেল।
আমাদের এখানটায় আগে স্টাফ ছিল, এখন ইনচার্জ হয়েছে।
ও ডেকে দিন তো, ছয় বাড়ির লোককে আসতে বলুন, নাম ধরে বলে দিন। অন্য পেশেন্ট নিও না, হ্যাঁ।
না, নিইনি স্যার।
প্রথম দিন
বলে মরে যখন আরো ঘরে গিয়ে কথা টথা বলে আমাকে বলছিল, আমি বলছিলাম আমার
পুরোটা না, পুরোটা না, তাহলে বুঝতে পারবে।
হ্যাঁ, নেবো নেবো। কথা বলুন না।
অশ্বাস দেখাচ্ছে কেন? এই ক্যাথেটারটা খুলেছে তো? তারপরে খুলে দেবেন তো? ঠিক আছে, ঠিক আছে।
বসো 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 বসো।
একটা ছবি একটা ছবি তুলে নি।
বাবা জঙ্গলে গেছিলো পাতা আনতে, দিয়ে করে আসবার সময় সাইকেল নিয়ে পড়ে গেছিলো, দিয়ে করে কোমরে ব্যথা লাগছে, দিয়ে করে সে সময় ডাক্তারকে আনা হয় নয়গ্রাম নয়গ্রাম সরকারি হাসপাতাল আনা হয়েছে।
কোথায় নিয়েছে? আচ্ছা,
দিয়ে করে ডাক্তার ঘরে ভর্তি করছি। দিয়ে করে ডাক্তারবাবু বললেন, যখন দেখানো হলো ডাক্তারবাবুকে বল ডাক্তারবাবু যখন বললো অপারেশন করতে হবে, আচ্ছা, তখন অপারেশন ই করলো, ডেট ই করলো, অপারেশন করলো। অপারেশন করতে কোনো টাকা লাগেনি।
এখন কেমন আছে আপনার বাবা?
এখন আমার বাবা সুস্থ আছে, স্বাভাবিক আছে,
কোনো পয়সা লেগেছে?
না কোনো পয়সা লেগে লাগেনি।
নয়াগ্রামেরই বাসিন্দা, মুরাপাদা, এখানে প্রত্যন্ত একটা গ্রামের পেশেন্ট। পেশেন্ট যখন এসেছিলো আমার কাছে প্রায় এক মাস ধরে আগে পেশেন্টের ভেঙে গেছিলো কোমর, তো এক মাস বাড়িতেই পড়েছিল বা আশেপাশে ঘোরাফেরা করেছিল। তো আমার কাছে আউটডোরে নিয়ে এসেছিলো, তখন অলরেডি ভাঙা এক মাসের পুরনো হয়ে গেছে। তো এক্স রে করে দেখা গেল ওর কোমরের হিপ জয়েন্ট ভেঙে গেছে, যেটা বলা হয় ফ্র্যাকচার নেক ফিমার। তো এই বয়সে পেশেন্টের বয়স ষাটের কাছাকাছি, তো এই বয়সে সাধারণত যেটা করা হয় ওই হিপ জয়েন্ট চেঞ্জ করা হয়, যেটাকে বলা হয় হেমি আর্থ্রোপ্লাস্টি। এটাই আমাদের অপারেশনের প্ল্যান ছিল। কিন্তু সমস্যা হয়েছিল পেশেন্টের শারীরিক কন্ডিশন অনেক সমস্যা, যেহেতু বয়সজনিত কারণে, প্লাস এখানে পেশেন্টের অনেক ম্যালনিউট্রিশন থাকে, তো হিমোগ্লোবিন ছিল অনেক কম, প্রায় সাড়ে পাঁচ। তো সেই জন্য পেশেন্টকে ভর্তি করে প্রায় এক সপ্তাহ রাখা হয়েছিল। প্রায় তিন চার বোতল ব্লাড দেওয়া, রক্ত দেওয়া হয়েছে পেশেন্টকে, এবং সমস্ত ফিজিক্যাল ফিটনেস করে অ্যানাস্থেসিয়া চেক আপ করানোর পর পেশেন্টকে অপারেশনের সিদ্ধান্ত নেওয়া হয় এবং হেমি আর্থ্রোপ্লাস্টি করা হয়েছে পেশেন্টের।
ওটি ওটিতে স্যার কতক্ষণ লেগেছে?
ওটি লেগেছে প্রায় এক ঘন্টা সময় লেগেছে ওটিটা করতে।
কতটা চ্যালেঞ্জ ছিল স্যার এটা?
ওটি ওটি মোটা চ্যালেঞ্জিং ছিল এই জন্যই, যেহেতু এটা এক মাসে পুরনো ছিল, বাট এই অপারেশান এই হসপিটালে আগেও করেছি, আমি করেছি। এইরকম অপারেশান এখানে চার নম্বর অপারেশান, এই কোমরের জয়েন্ট পাল্টানো চার নম্বর অপারেশান এটা করলাম।